Dholai বিধানসভা সমষ্টির আইরংমারা হাই স্কুলে মঙ্গলবার তফসিলি উন্নয়ন বোর্ডের তরফে প্রদান করার স্পোর্টস কিটস ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করলেন বিধায়ক নীহার রঞ্জন দাস। এদিন স্কুলে এক সভার মাধ্যমে কয়েকজন পড়ুয়াদের হাতে আনুষ্ঠানিকভাবে স্পোর্টস কিট তুলে দেন বিধায়ক সহ অন্যান্য অতিথিরা। স্কুলের নবম ও দশম শ্রেণীর তপশিলি সম্প্রদায়ের মোট 95 পড়ুয়াদের মধ্যে এই কিট বিতরণ করা হয়। এতে পড়ুয়াদের জন্য জরুরি বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে। এই কিট বিতরণের পাশাপাশি স্কুল চত্বর ঘুরে দেখেন বিধায়ক। উল্লেখ্য, এই স্কুলেই বিধায়ক নীহার রঞ্জন পড়াশোনা করেছেন এবং পরবর্তীতে কিছুদিন শিক্ষকতা করেছেন। দিন প্রথমে বিধায়ককে স্কুলের তরফে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। হাই স্কুলের উন্নয়নের প্রাথমিকভাবে বিধায়ক তহবিল থেকে 5 লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেন তিনি। এছাড়া স্কুলের উন্নয়নে বড় ধরনের প্রকল্পের আশ্বাস দেন বিধায়ক। পরে পাশাপাশি থাকা আইরংমারা এমই স্কুল পরিদর্শন করেন তিনি। এমই স্কুলে চলা শিক্ষকদের প্রশিক্ষণ শিবিরে সামিল হয়ে তাদের সমস্যার কথা শোনেন, এইসব সমস্যার সমাধানের আশ্বাস দেন। পরে এমই স্কুল পরিদর্শন করে ছাত্রছাত্রীদের জন্য শৌচাগার নির্মাণের আশ্বাস দেন বিধায়ক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাই স্কুলের প্রধান শিক্ষক অভিজিৎ দেব, আইরংমারা এমই স্কুলের প্রধান শিক্ষিকা মৃদুলা ভট্টাচার্য, স্কুল পরিচালন কমিটির সভাপতি সুজন ভট্টাচার্য, প্রাক্তন জিপি সভাপতি প্রবীর ভট্টাচার্য প্রমুখ।
এখন কিটখানা তুলে দিবেন এই স্কুলের শিক্ষিকা। এখন
আর ট্রেনিংয়ের যে বিষয়টা, এটা খুবই জরুরি বিষয় এবং এটা খুবই দরকার। Early childhood care and education, হ্যাঁ। এই যে স্কুলের, সব স্কুলের প্রায় একই ধরনের সমস্যা থাকে আর একই ধরনের চিন্তাধারা থাকে যে বাচ্চাদেরকে কিভাবে ঠিকমতো গড়ে তোলা যায়, তার চেষ্টা সবার থাকে। শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা আছেন, আপনারা প্রতিনিয়ত এই চেষ্টা করে যান, এটা আমার জানা আছে, শিক্ষার সঙ্গে আমি নিজেও জড়িত ছিলাম। এখানে আমার স্যার বলেছেন যে আমি আইরংমারা হাই স্কুল থেকে পড়াশোনা করেছি, আইরংমারা হাই স্কুল থেকে মেট্রিক পাস করেছি 1992-এ। আবার এই স্কুলে আমি শিক্ষকতাও করিয়েছি। উনি আমার শিক্ষাগুরু, এখানে আছেন। শিক্ষার সাথে থাকা অবস্থায় অনেক সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু এই সমস্যাকে ওভারকাম করে আমাদের এগিয়ে যেতে হবে। আর এই সমস্যা সমাধানের ক্ষেত্রে আমার তরফ থেকে, কারণ বর্তমানে আমি জনপ্রতিনিধি, জনগণ আমাকে বিধায়ক বানিয়েছে, আমার তরফ থেকে যতটুকু সহায়তা করার প্রয়োজন আমার সামর্থ্যের ভিতরে, আমার অধিকারের ভিতরে যেটা পড়ে, আমি এটা করব, আপনাদের পাশে সব সময় থাকব, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি চিন্তা করেছি ধলাইতে আমি স্কুল ভিজিট মাঝে মধ্যে করব। প্রায় স্কুলে আমি যাব, দেখব স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ঠিক আছে কিনা, বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা ঠিক ঠিক মতো আছে কিনা, যেখানে প্রবলেম হয় সেই প্রবলেমগুলো আমি তুলে ধরবো এবং তাড়াতাড়ি সমাধান করার আমি চেষ্টা করব। আর আপনাদেরও সমস্যা আছে, অনেক সমস্যা আছে, আমি দেখেছি। আমার ঘরেও একজন আছেন, উনি আমার সহধর্মিণী, উনি শিক্ষকতা করেন। আর 2017 থেকে একটানা 7-8 বছর, 6-7 বছর মোহনকাল এলপি স্কুলে শিক্ষকতা করেছেন। সকালে বেরিয়েছেন, বিকালে এসেছেন। ডেইলি দু তিনটা গাড়ি বদলাতে হয়েছে। এরকম সমস্যা আপনাদের আছে, অনেকেরই আছে। সরকারও চেষ্টা করছে যাতে এই সমস্যাগুলো যাতে সমাধান করা যায়। এখন তো আগের মতো নেই যে ইচ্ছা করলেই ট্রান্সফার হওয়া যায়, একটা সিস্টেমে চলতে হয়। আপনাদেরও সমস্যা আছে, এগুলো সরকার দেখবে। আর আমার তরফ থেকে যেগুলো তুলে ধরা দরকার আমি তুলে ধরবো। সবাইকে নমস্কার।